সুপ্রিয় দর্শকবৃন্দ, 360 Degree Educare পক্ষ থেকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ইতিমধ্যেই দ্বিতীয় অধ্যায়ের ক্লাসগুলো ধারাবাহিকভাবে প্রদান করছি। সেই ধারাবাহিকতায় আজকের ক্লাসটি উপস্থাপিত হবে। আজকের ক্লাস হচ্ছে গিয়ে প্রাণীকলা কিংবা অ্যানিম্যাল টিস্যুর যেই পেশি টিস্যু রয়েছে সেই পেশি টিস্যু সম্পর্কে। দর্শকবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আজকের এই ক্লাসটি থেকে মূলত আমরা পেশি টিস্যু কি, পেশি টিস্যু কত ধরনের হতে পারে, পেশি টিস্যুর গঠন বৈশিষ্ট্য গুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো এবং এটি কি কাজে নিয়োজিত থাকে সেই সম্পর্কে আমরা ধারণা লাভ করব। তো আশা করি শিক্ষার্থীবৃন্দ আমাদের ক্লাসগুলো আপনাদের কাজে লাগছে। সেই অবস্থান থেকে যদি আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন তাহলে কৃতজ্ঞ থাকব। শিক্ষার্থীবৃন্দ, আমরা শুরু করি আজকের ক্লাসটি। প্রাণীকলা কিংবা অ্যানিমেল টিস্যুর ইতিমধ্যেই আমরা আবরণী কলা এবং যোজক কলা সম্পর্কে ধারণা লাভ করতে পেরেছি। আমাদের চ্যানেলে ক্লাসটি আপলোড করা হয়েছে। আজকের ক্লাস হচ্ছে গিয়ে পেশি টিস্যু কিংবা Muscular Tissue. Muscular Tissue মূলত কাকে বলে? ভ্রূণের মেসোডার্ম। শিক্ষার্থীবৃন্দ, আমরা মেসোডার্ম সম্পর্কে একটি ছোট শর্টস আমাদের চ্যানেলে আপলোড করেছি। আশা করি সেখান থেকে আপনারা একটা ধারণা লাভ করবেন। এটি হচ্ছে একটি ভ্রূণীয় স্তর, এক্টোডার্ম এবং এন্ডোডার্মের মধ্যবর্তী একটি ভ্রূণীয় স্তর। সেই স্তর থেকে তৈরি কৃত যেই কোষগুলো সংকোচন এবং প্রসারণে অংশগ্রহণ করে সেই কোষ দ্বারা গঠিত কলাই হচ্ছে কি মূলত পেশী কলা কিংবা Muscular Tissue. তাহলে ভ্রূণীয় মেসোডার্ম থেকে তৈরি সংকোচন প্রসারণশীল বিশেষ কলাই হচ্ছে গিয়ে পেশী কলা। এরা গঠনগত দিক থেকে এদের মাতৃকা প্রায় অনুপস্থিত। আমরা যখন যোজক কলা পড়েছিলাম শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই আপনাদের মনে আছে, যোজক কলায় কোষের চেয়ে মাতৃকার পরিমাণ অপেক্ষাকৃত বেশি ছিল। এখানটায় আমরা দেখতে পাচ্ছি মাতৃকা প্রায় অনুপস্থিত। মাতৃকায় বিভিন্ন ধরনের কোষ থাকে। পেশি কোষগুলো সরু হতে পারে, লম্বা হতে পারে এবং তন্তু সমৃদ্ধ হতে পারে। যে সকল তন্তুতে দাগ থাকে তাদেরকে ডোরাকাটা পেশি বলা হয়ে থাকে। আবার যদি ডোরা না থাকে তাহলে এদেরকে ডোরাবিহীন কিংবা মসৃণ অর্থাৎ স্মুথ টিস্যু বা স্মুথ পেশি বলা হয়ে থাকে। যদি ডোরা কাটা হয়ে থাকে তাহলে স্ট্রিয়েটেড পেশি বলা হয়। শিক্ষার্থীবৃন্দ, এই যে পেশি টিস্যু মূল কাজ কি? এরা মূলত পেশি কোষ হিসেবে যেই কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে এরা সংকোচন করে, প্রসারণ করে। আমরা যেমন একটি হাত গুটিয়ে নেওয়ার জন্য এইভাবে করি, সেই ক্ষেত্রে আমার এই পেশিগুলো কিন্তু সংকুচিত হচ্ছে এবং এটাকে যদি মুঠি খুলে ফেলতে চাই তাহলে কিন্তু আমার এই পেশিগুলো প্রসারিত হচ্ছে। এখানটায় আসলে সংকোচন এবং প্রসারণের মাধ্যমে পেশি কোষগুলো দেহের বিভিন্ন অঙ্গের সঞ্চালন ঘটায়। আমি যখন হাঁটি আমার মাসেল কিন্তু সংকুচিত হয় কিংবা প্রসারিত হয় শিক্ষার্থীবৃন্দ। আবার আমি যদি হাতটিকে এইভাবে গুটাই তাহলে কিন্তু একদিকে পেশি সংকুচিত হচ্ছে, আবার আরেক দিকের পেশি প্রসারিত হচ্ছে শিক্ষার্থীবৃন্দ। এই সংকুচিত এবং প্রসারণের মাধ্যমে মূলত অঙ্গ সঞ্চালন, চলন এবং অভ্যন্তরীণ বিভিন্ন পদার্থের পরিচলন কিংবা পরিবহন ঘটানোর কাজটি পেশিকোষ সম্পাদন করে থাকে। পেশিকোষ মূলত তিন রকমের হতে পারে, একটি হচ্ছে ঐচ্ছিক পেশী, একটি হচ্ছে অনৈচ্ছিক পেশী, আর একটি হচ্ছে গিয়ে হৃদপেশী। একে বলা হয় Voluntary Muscle, একে বলা হয় Involuntary Muscle, আর এটি হচ্ছে হার্ট মাসেল কিংবা Cardiac Muscle. শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার বিস্তারিত বিবরণে চলে যাচ্ছি। লক্ষ্য করো, ঐচ্ছিক পেশিকে বিভিন্ন নামে কিন্তু অভিহিত করা হচ্ছে। ঐচ্ছিক পেশিকে ডোরা কাটা বলা হয়। আমরা নিশ্চয়ই এখানটায় দেখেছিলাম যে যদি ডোরা কাটা হয় বা যদি তন্তুতে দাগ থাকে পেশি তন্তুগুলোতে, তাহলে তাকে ডোরা কাটা পেশি বলা হবে। এখানেও দেখতে পাচ্ছি ঐচ্ছিক পেশিগুলো মূলত ডোরা কাটা সমৃদ্ধ হয় এবং ডোরা কাটা হওয়ার কারণে এরা কিন্তু আবার মসৃণ হয় না, এরা মূলত অমসৃণ ধরনের হয়ে থাকে। আবার ডোরা কাটা দাগ থাকার কারণে এদেরকে রৈখিক পেশিও বলা হয়। শিক্ষার্থীবৃন্দ, এদেরকে মূলত স্ট্রিয়েটেড এবং Voluntary Muscle হিসেবেও অভিহিত করা হয়। ভলেন্টারি মানে হচ্ছে ঐচ্ছিক এবং স্ট্রিয়েটেড মানে হচ্ছে গিয়ে ডোরা কাটা। এরা অমসৃণ হতে পারে, রৈখিক পেশি হতে পারে। এটির আরো একটি নাম আছে, তা হচ্ছে গিয়ে কঙ্কাল পেশি। নামগুলো সবগুলো একত্রিতভাবে উল্লেখ করার কারণ হচ্ছে হয়তোবা তোমাদের বইয়ে সবগুলো নাম নেই, কিন্তু উল্লেখ করে দিলে পরে তোমরা আসলে বিভ্রান্ত হবে না। দেখো, একটি পেশির কতগুলো নাম রয়েছে। ঐচ্ছিক পেশি, কারণ এটি প্রাণীর ইচ্ছা অনুযায়ী নড়াচড়া করা যায় কিংবা সংকোচন প্রসারণ করা যায় বিধায় এদেরকে ঐচ্ছিক পেশি বলা হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, এই টিস্যুর কোষগুলো নলাকার, শাখা বিহীন ও আড়াআড়ি ডোরাযুক্ত। এই ডোরাযুক্ত হওয়ার কারণে এদেরকে ডোরা কাটা পেশি বলা হচ্ছে। ডোরা বলতে মূলত এই যে দেখো, এই একটা পেশি কোষ, এই একটা দুঃখিত, এই কোষগুলো মিলে সবগুলো মিলে হচ্ছে গিয়ে পেশী কলা। তো আমরা যদি লক্ষ্য করি এইগুলোর মধ্যে লম্বা লম্বা ডোরা দাগ রয়েছে, এই কারণে এদেরকে স্ট্রিয়েটেড মাসেল কিংবা ডোরা কাটা দাগ বিশিষ্ট পেশি বলা হচ্ছে। আবার এই পেশিগুলো নলাকার ধরনের হয়ে থাকে, লম্বা ধরনের হয়ে থাকে, তোমরা দেখতেই পাচ্ছ চিত্রের মধ্যে। আবার এরা আড়াআড়ি দাগযুক্ত, কিন্তু এদের মধ্যে কোনো শাখা কিন্তু নেই। লক্ষ্য করো, এটা থেকে এটা পৃথক, এটা থেকে এটা পৃথক, অর্থাৎ এরা শাখা যুক্ত নয়। তো এই হচ্ছে গিয়ে প্রাথমিকভাবে ঐচ্ছিক টিস্যুর গঠন। ঐচ্ছিক টিস্যুর আরো কিন্তু নাম আছে অমসৃণ, কারণ ডোরা কাটা বিধায় এরা অমসৃণ এবং রেখাযুক্ত হওয়ার কারণে এরা রৈখিক পেশি। এবার আমরা চলে যাই তাদের অন্যান্য গঠন বৈশিষ্ট্যে এদের সাধারণত একাধিক নিউক্লিয়াস থাকে। একটি কোষের মধ্যে নিউক্লিয়াস একাধিক হতে পারে শিক্ষার্থীবৃন্দ। তারপরে এই পেশি দ্রুত সংকুচিত প্রসারিত হতে পারে। ঐচ্ছিক পেশি আসলে খুব সহজেই সংকুচিত এবং প্রসারণের কাজটি সম্পাদন করতে পারে। এই পেশি অস্থিতন্ত্রের সাথে, অর্থাৎ আমাদের যে কঙ্কাল রয়েছে কঙ্কালের হাড়ের সাথে সংযুক্ত থাকে, তাই এদেরকে কঙ্কাল পেশিও বলা হয়ে থাকে। তাহলে আমরা নতুন আরো একটি নাম পেলাম। লক্ষ্য করো, ঐচ্ছিক পেশী, ডোরাকাটা পেশি, অমসৃণ পেশি, রৈখিক পেশি এবং কঙ্কাল পেশি, সবগুলো মূলত একটা পেশিকেই নির্দেশ করে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি ঐচ্ছিক পেশী নিয়ে তোমাদের যে ধারণাটি তা স্পষ্টীকরণ হয়েছে। আমাদের যে হাত এবং পায়ের পেশিগুলো রয়েছে বেশিরভাগই হচ্ছে গিয়ে অস্থি পেশি দ্বারা গঠিত, অর্থাৎ কঙ্কাল পেশি দ্বারা গঠিত। এদেরকে ঐচ্ছিক পেশিও বলা হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার চলে যাচ্ছি অনৈচ্ছিক কিংবা Involuntary Muscle এর ক্ষেত্রে। এরা ডোরাকাটা কিংবা স্মুথ হয়ে থাকে। যেহেতু ডোরাবিহীন তাই অবশ্যই এরা মসৃণ হবে। তুমি যদি লক্ষ্য করো এর সঙ্গে এটা সম্পূর্ণ বিপরীত ধর্মী। এরা ছিল ঐচ্ছিক, এরা হচ্ছে গিয়ে অনৈচ্ছিক। এরা ছিল ডোরা কাটা, এরা হচ্ছে গিয়ে ডোরাবিহীন। এরা হচ্ছে অমসৃণ, তবে এরা হচ্ছে মসৃণ। এরা রৈখিক পেশি, কারণ লম্বা তোমার আড়াআড়ি দাগযুক্ত বা রেখা বিদ্যমান। এরা কিন্তু অরৈখিক পেশি, অর্থাৎ স্মুথ ধরনের হয় বা মসৃণ ধরনের হয়ে থাকে। যে পেশি প্রাণী ইচ্ছা অনুযায়ী নড়াচড়া বা প্রসারিত সংকুচিত করতে পারে না তাদেরকে মূলত অনৈচ্ছিক পেশি বলা হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি চিত্রটি একটু লক্ষ্য করি, দেখো এখানে যেই চিত্রটি দেখানো হয়েছে এদের গঠন মূলত মাকু আকৃতির। গঠন বৈশিষ্ট্য বলা হচ্ছে এই কোষগুলো মাকু আকৃতির হয়ে থাকে। মাকু বলতে আসলে অনেকটা এই ধরনের চোখের মতো যেই শেপ রয়েছে বা আকৃতি রয়েছে তাকে বাকু বলা হচ্ছে। এই যেই টিস্যুগুলো রয়েছে এদের ক্ষেত্রে আড়াআড়ি দাগ থাকে না। এখানটা আমরা যেমনটা আড়াআড়ি দাগ দেখেছিলাম, এখানে তেমন কোনো আড়াআড়ি দাগ নেই। আড়াআড়ি দাগ থাকে না বিধায় এরা ডোরা কাটাবিহীন বা ডোরাবিহীন পেশি এবং একই সঙ্গে মসৃণ পেশিও এদেরকে বলা হয়ে থাকে। এই পেশি সাধারণত অভ্যন্তরীণ অঙ্গের সাথে যুক্ত থাকে। অভ্যন্তরীণ অঙ্গ বলতে আমরা বলছি এই যে পেশিগুলো রয়েছে, এখানটায় যে পেশিগুলো দেখেছিলাম এরাও আমাদের কঙ্কালের সঙ্গে যুক্ত, তবে এরা মূলত আমাদের বিভিন্ন অঙ্গের সঙ্গে যুক্ত থাকে, অভ্যন্তরীণ বিভিন্ন অঙ্গের সাথে যুক্ত থাকে এবং ওই অঙ্গগুলোর বিভিন্ন ধরনের পরিবহন, বিভিন্ন উপাদানের সঞ্চালন কর্মকাণ্ডে বিশেষ ভূমিকা রাখে তাদের সংকোচন এবং প্রসারণের মাধ্যমে। এই পেশিগুলো সংকুচিত প্রসারিত হয়ে অভ্যন্তরীণ বিভিন্ন পরিবহন ঘটায় অথবা কোনো পদার্থের সঞ্চালন ঘটিয়ে থাকে।
তো এই পেশিগুলো কোথায় থাকে? এই পেশিগুলো মূলত আমাদের রক্তনালীতে থাকে। লক্ষ্য করো, যদি আমরা কথাগুলো মিলানোর চেষ্টা করি যে এদের তাদের সঞ্চালনে অংশ নেয়, তাদের বলতে রক্তনালী অনৈচ্ছিক পেশি দ্বারা গঠিত, রক্তনালীর ভিতর দিয়ে রক্ত সঞ্চালিত হয়। এই সঞ্চালনের কাজটা রক্তনালীর যে অনৈচ্ছিক পেশির স্তর রয়েছে, অনৈচ্ছিক পেশি সংকুচিত এবং প্রসারিত হয়। খেয়াল করবে, এই সংকোচন প্রসারণ কিন্তু আমার ইচ্ছাধীন নয় কিংবা একটা প্রাণীর ইচ্ছাধীন নয়, এটা অটোমেটেড। এই কারণে এটাকে ইনভলেন্টারি কিংবা অনৈচ্ছিক বলা হচ্ছে। ওই অটোমেটেড কিংবা আমার অনিচ্ছাই রক্ত সঞ্চালিত হবে। যদি আমার ইচ্ছাধীন রক্ত সঞ্চালন করা সম্ভবপর হতো শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা নিশ্চয়ই আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারতাম। আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। একই সাথে পৌষ্টিক নালীর কথা বলা হচ্ছে। পৌষ্টিক নালীর যে অন্ত্র রয়েছে বা আমাদের যে অন্ননালী রয়েছে, এখানটায় কিন্তু সংকোচন এবং প্রসারণটা আমার ইচ্ছাধীন নয়। এই কারণে এই তন্ত্রের মধ্যে দিয়েও এই যে পৌষ্টিক নালী কিংবা অন্ননালী, এর ভিতর দিয়ে খাদ্য যখন প্রবাহিত হয়, পরিবহন হয়, সঞ্চালনের কাজ হয়, এটা মূলত অনৈচ্ছিক পেশির সংকোচন এবং প্রসারণের মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে। তো শিক্ষার্থীবৃন্দ, আমার বিশ্বাস তোমাদেরকে যদি এখন ঐচ্ছিক পেশী এবং অনৈচ্ছিক পেশির মধ্যে তফাৎ করতে বলা হয়, তোমরা তফাৎটা খুব ভালোভাবেই উপস্থাপন করতে পারবে যদি এতটুকু পর্যন্ত সম্পূর্ণ ক্লাসটি তোমরা দেখে থাকো। আর সর্বশেষ আমাদের যেই মাসেল কিংবা পেশিটি রয়েছে তাকে বলা হচ্ছে হৃদপেশি, হার্ট মাসেল অথবা Cardiac Muscle. হার্ট মাসেল এবং Cardiac Muscle এক বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। এটি তোমার গঠনগত দিক থেকে কিন্তু ঐচ্ছিক পেশির মতো। তুমি যদি একটু চিত্রটা লক্ষ্য করো, দেখো এটা লম্বা এবং ডোরা কাটা যুক্ত, এটাও কিন্তু লম্বা নলাকার ডোরা কাটা যুক্ত। গঠনগত দিক থেকে প্রায় অনেকটাই তোমার ঐচ্ছিক পেশির অনুরূপ। তবে খেয়াল করবে এখানে কোনো নলাকার শাখা নেই, কিন্তু এই জায়গাটা একটি শাখা কিন্তু রয়েছে। কোষের মাঝে দুইটি কোষ কিন্তু পরস্পর শাখা দ্বারা যুক্ত থাকে। এখানে সংযোগকারী শাখা হিসেবে একটি নাম উপস্থাপন করা হয়েছে। শিক্ষার্থীবৃন্দ সবাই নিশ্চয়ই বুঝতে পারছো। এবার দেখো, এদের কোষের মাঝখানে ইন্টারক্যালেটেড ডিস্ক নামক একটি ডিস্ক থাকে। এই ডিস্কটি হচ্ছে গিয়ে হৃদপেশি কিংবা কার্ডিয়াক যে মাসেল আছে, এই কার্ডিয়াক মাসেলের একটি বিশেষ ধরনের বৈশিষ্ট্য ইন্টারক্যালেটেড ডিস্ক। ইন্টারক্যালেটেড ডিস্ক মূলত একমাত্র আমরা হৃদপেশিতেই পাবো, কোনো অনৈচ্ছিক পেশি কিংবা কোনো ঐচ্ছিক পেশির ক্ষেত্রে এই ধরনের ডিস্ক উপস্থিত থাকে না। হৃদপেশির এই যে বৈশিষ্ট্যটি একটি বিশেষ ধরনের বৈশিষ্ট্য। তারপরে দেখো, কোষগুলো শাখার মাধ্যমে যুক্ত থাকে, ইতিমধ্যে আমি উল্লেখ করলাম। তো এখান থেকেই বোঝা যাচ্ছে যে এই যে পেশিটা, এই পেশিটার গঠনগত দিক থেকে অনেকটা কাছাকাছি হলেও কার্যগত দিক থেকে কিন্তু অনৈচ্ছিক পেশির অনুরূপ। কাজ হচ্ছে অনৈচ্ছিক পেশির, কিন্তু তোমার তার গঠন হচ্ছে গিয়ে ঐচ্ছিক পেশি। শিক্ষার্থীবৃন্দ, হৃদপিণ্ডের এই পেশিগুলো মূলত সমন্বিতভাবে সংকুচিত এবং প্রসারিত হবে, সমন্বিতভাবে সংকুচিত এবং প্রসারিত হবে এবং সংকোচন প্রসারণ কোনোভাবেই আমাদের ইচ্ছাধীন নয়। আরো একটি তথ্য জানিয়ে রাখি শিক্ষার্থীবৃন্দ, এই যে হৃদপেশি একেবারে ভ্রূণাবস্থায় মোটামুটি চতুর্থ সপ্তাহ থেকে এই ধরনের পেশির কার্যক্রম শুরু হয়, একদম মৃত্যু পর্যন্ত, মৃত্যুর সর্বশেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্ব পর্যন্ত এই কার্ডিয়াক কিংবা হার্ট মাসেলের কার্যক্রম বা সংকোচন প্রসারণ চলমান থাকে, এটি কখনো বন্ধ হয় না। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, যদি বন্ধ হয়ে যায় তাহলে হৃৎপিণ্ড তার কর্মকাণ্ড সমাপ্ত করবে। আর হৃৎপিণ্ডের কর্মকাণ্ড সমাপ্তের অর্থই হচ্ছে আমার দেহ প্রাণহীন বা মৃত্যু আমার ঘনিয়ে আসবে বা আমি মৃত্যু মুখে পতিত হব। তো শিক্ষার্থীবৃন্দ, আমার বিশ্বাস যে আজকের এই ক্লাসটি থেকে তোমরা প্রাণীকলা সম্পর্কে একটি ভালো ধারণা লাভ করতে পেরেছ। প্রাণীকলা হচ্ছে গিয়ে মেসোডার্ম থেকে সৃষ্ট এবং এটি তিন ধরনের হয়ে থাকে: ঐচ্ছিক পেশী, অনৈচ্ছিক পেশী এবং হৃদপেশী। ঐচ্ছিক পেশিগুলো প্রাণীর ইচ্ছা অনুযায়ী নড়াচড়া করানো যায়, এদেরকে কঙ্কাল পেশী বলা হয় কারণ এরা কঙ্কালের সঙ্গে যুক্ত থাকে এবং এই পেশিগুলোর কর্মকাণ্ডের মাধ্যমে মূলত তোমার আমাদের বিভিন্ন রকমের অঙ্গ সঞ্চালন কিংবা চলাফেরার কাজ সম্পাদিত হয়ে থাকে। অপরদিকে দেহের অভ্যন্তরীণ চলাফেরা বা বিভিন্ন অঙ্গের চলাফেরা বা সঞ্চালন পরিবহনের কাজ, যেমন ধরো খাদ্যদ্রব্য সঞ্চালন কিংবা রক্ত পরিবহন, রক্ত সঞ্চালন এর কাজগুলো মূলত অনৈচ্ছিক পেশির বিভিন্ন পেশির মাধ্যমে বা টিস্যুর কোষগুলোর মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে। এরা রৈখিক ধরনের পেশি এবং মাকু আকৃতির হয়। সর্বশেষ হার্ট মাসেল কিংবা Cardiac Muscle বিশেষ ধরনের পেশি, কারণ বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি, কারণ এদের গঠন যদিও ঐচ্ছিক পেশির অনুরূপ কিন্তু কাজগুলো সম্পূর্ণভাবেই তোমার অনৈচ্ছিক ধরনের হয়ে থাকে, প্রাণীর ইচ্ছাধীন নয়। এটা একমাত্র হৃৎপিণ্ডের মধ্যেই উপস্থিত থাকে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের ক্লাসটি থেকে উপকৃত হবে। আজকের ক্লাসটির মাধ্যমে তোমরা পেশী টিস্যু সম্পর্কে একটি স্পষ্ট ধারণা লাভ করবে এবং পেশী টিস্যুর বিভিন্ন ধরনগুলোর মধ্যে যে পার্থক্যসূচক বৈশিষ্ট্য রয়েছে, গঠন বৈশিষ্ট্য রয়েছে, তার সম্পর্কে তোমাদের একটি স্পষ্ট ধারণা লাভ হবে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে ধন্যবাদ এবং আমাদের পাশে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।